কোরআনুল কারীম এটি হলো সবচেয়ে বড় মুআজিজা। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর ময়দানে যত নবী রাসূল প্রেরণ করিয়েছেন, পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূলদেরকেই আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মুআজিজা দান করেছেন। সেই মুআজিজার মাধ্যমে তাদের জামানায় সমস্ত বিষয়কে পরাস্ত করে দিত সেই মুআজিজা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুআজিজা দান করেছিলেন, সেটি হলো তার হাতের লাঠি। তার হাতের লাঠি, তার হাতের লাঠি এটি অনেক কাজ দিত, অনেক সময় আবার সাপও হয়ে যেত। যখন ফেরাউন অনেক কৌশল অবলম্বন করল, অনেক অত্যাচার নিপীড়ন করল, এরপরও যখন দেখে কোনোভাবেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলার পথ থেকে এক চুল পরিমাণ বিচ্যুত করা যায় না, তখন তিনি সমস্ত জাদুঘরগুলোকে একত্র করলেন। বলল যে তোমরা মুসার যে হাতের লাঠি যেটি সাপ হয়ে যায় এটিকে তোমরা পরাস্ত করবে, তাহলেই মুসা আমাদের কাছে হেরে যাবে। সেই পরিপ্রেক্ষিতে ফেরাউন সমস্ত জাদুঘরগুলোকে একত্র করল এবং সমস্ত জাদুঘররা তাদের সকল জাদুবিদ্যা একত্র করে যার হাতে যা ছিল, লাঠি ছিল, রশি ছিল, যা ছিল সব কিছুই তারা নিক্ষেপ করল এবং এগুলো এক একটা বড় বড় সাপ হতে লাগলো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে ধেয়ে যাচ্ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, এ মুসা, তুমি তোমার হাতের লাঠি নিক্ষেপ করে দাও। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের লাঠি নিক্ষেপ করলেন, ফেলে দিলেন। সাথে সাথেই বিশাল বড় অজগর সাপ হয়ে গেছে। ওই সাপ জাদুঘরদের সমস্ত বানানো জাদুর মাধ্যমে সমস্ত সাপগুলোকে একের পর এক গিলে ফেলতেছে। ভাইরা আমার, সমস্ত জাদুঘররা হতাশ হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের লাঠি যে সাপ হয়ে যায়, এটা আমাদের মতো জাদুবিদ্যা নয়। আমাদের জাদুর মাধ্যমে আমরা যেই সমস্ত জাদু আমরা ফিট করলাম এগুলো হলো জাদু, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের লাঠি এটা কিন্তু কোনো জাদু নয়, এটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে মুজিজা। মুজিজা হিসাবে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করলেন। কারণ হলো ওই হাতের লাঠি সাপ হওয়ার পরে জাদুঘরদের সমস্ত জাদুবিদ্যার সাপগুলোকে ঘিরে ফেলছে। জাদুঘররা বুঝলো আসলে এটা কিন্তু কোনো ধরনের জাদু নয়। সমস্ত জাদুঘররা আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদায় পড়ে গেছে। সমস্ত জাদুঘররা আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দিল। সেজদা দেওয়ার পরে তারা বলল, আমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলাম, মুসার প্রতি ঈমান আনলাম, মুসা এবং হারুনের আল্লাহর প্রতি আমরা ঈমান আনলাম। ফেরাউন বলতেছে, আমানতুম বিহি ক্বাবলা আন আযানা লাকুম, আমি তোমাদেরকে অনুমতি দেওয়ার পূর্বে তোমরা কি মুসা এবং হারুনের আল্লাহর প্রতি তোমরা ঈমান আনলা? তারা বলল, হ্যাঁ আমরা আল্লাহর প্রতি ঈমান আনছি। ফেরাউন বলল, লাউ সাল্লিবান্নাকুম ফি জুযুইন নাখল, আমি তোমাদের সকলকে শুলিতে চড়াবো, তোমাদের সকলকে আমি শুলিতে চড়াবো, তোমাদেরকে আমি মেরে ফেলবো। জাদুঘররা বলল, তুমি আমাদেরকে ধ্বংস করে ফেলবে, মেরে ফেলবে, আমাদের জীবন চলে যাবে, আমাদের জীবন চলে যাবে। এরপরও আমরা মুসার প্রতি ঈমান আনলাম, মুসার আল্লাহর প্রতি ঈমান আনলাম, এক চুল পরিমাণ সেই আল্লাহর প্রতি যে ঈমান আনলাম, এক চুল পরিমাণ পিছপা হব না। ভাইয়েরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা লাঠি দান করলেন। এটা কিন্তু কোনো ধরনের সাধারণ লাঠি নয়, এটা হলো মুজিজা আল্লাহ তাআলা দান করলেন। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওরে মুসা, তুমি তোমার জ্ঞাতি গোষ্ঠী বানি ইসরাঈলকে নিয়ে তুমি ওই ফেরাউনের অত্যাচারে তুমি সহ্য করতে পারো না, এখান থেকে তুমি চলে যাও। ফেরাউনের জুলুম থেকে নিষ্কৃতি পাওয়ার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের দরবার নিয়ে যখন তিনি চলে যান, নিজের উম্মতদেরকে নিয়ে যখন তিনি চলে যান, সামনে হলো নীল নদী। সামনে কি নদ? নীল নদ। সামনে পার হবেন কিভাবে? মানুষগুলো বলতে লাগলো, ইন্না লামুদরাকুন। পিছে হলো ফেরাউন, ফেরাউনের দল বল নিয়ে চলে আসতেছে, ফেরাউন মনে হয় আমাদেরকে ধরে ফেলবে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, লা তাহজান ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। কোনো ধরনের চিন্তা নাই, কোনো ধরনের টেনশন নাই, কারণ হলো আল্লাহ তাআলা আমার সাথে আছেন, আল্লাহ তাআলা হেফাজত করবেন, আল্লাহ তাআলা তিনি আমাদেরকে পথ দেখাবেন।
ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন, ওরে মুসা, অদ্রিব বিআসাকাল বাহর, সমুদ্রের মধ্যে লাঠি নিক্ষেপ করে দাও। ফাং ফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম, সমুদ্রের পানিগুলা দুই ধারে গিয়া মাঝখান দিয়া রাস্তা হয়ে গেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে নিয়ে চলে যায়, অতিক্রম কইরা চলে গেল। পেছন দিক থেকে ফেরাউন চলে আসছে। যখন ফেরাউন মাঝখানে চলে আসলো, আল্লাহ তাআলার হুকুমে সমস্ত পানিগুলো একধারে হইয়া, সমস্ত পানিগুলো আগের মতো নীল নদের পানিগুলো একসাথে হইয়া ফেরাউন এবং তার বাহিনীকে ধ্বংস করে ফেললো। ভাইরা আমার, এই যে হাতের লাঠি, এটা আল্লাহ তাআলা মুজিজা হিসাবে দান করছেন। ভাইরা আমার, ময়দানে তিগের মধ্যে পানি নাই, পানি নাই, পানির প্রয়োজন, পানির প্রয়োজন, পানি পান করবে, ওযু করবে, গোসল করবে, পানির প্রয়োজন, পানি নাই, পানি নাই। উম্মতরা বলল, ওরে মুসা, পানি নাই, পানি কোত্থেকে পাওয়া যায়? পানি দাও, পানি পান করব, ওযু করব, গোসল করব। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলা বললেন, ওরে মুসা, তোমার হাতের লাঠি তুমি পাথরে নিক্ষেপ করো। অদ্রিব বিআসাকাল হাজার ফানফালাকা ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা। যখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন হাতের লাঠি নিক্ষেপ করলেন পাথরে, নিক্ষেপ করার সাথে একটা দুইটা নয়, বারোটা গোত্রের জন্য বারোটা ঝরনা হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে পাঠিয়েছেন, নবীদেরকে মুআজিজা দান করেছেন। আর মুআজিজা আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুআজিজা দান করেছেন। যত মুআজিজা আল্লাহ নবীকে দান করেছেন, সেই সমস্ত মুআজিজার মধ্যে সবচেয়ে বড় মুআজিজা হলো আল কোরআনুল কারীম। সবচেয়ে বড় মুআজিজা কি? কোরআনুল কারীম। ভাইরা আমার, কোরআনুল কারীম কেমন মুআজিজা? যখন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীমের তেলাওয়াত করতেন, মক্কার মানুষগুলা ছুটে আসতো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে কোরআনে কারীমের তেলাওয়াত শ্রবণ করার জন্য। কোরআনে কারীম কেমন মুআজিজা! কোরআনুল কারীম যে ব্যক্তি তেলাওয়াত করবে, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হয়ে যায়। আল্লাহ তাআলার সাথে কেমন সম্পর্ক হয়? হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহিকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নে দেখাইলেন, ওরে জুনায়েদ, তুমি দৌড়াইয়া যাও, ওই এলাকার মধ্যে আমার একজন বান্দা, আমার পেয়ারা মাহবুব একজন বান্দা গতকাল রাত্রিতে মারা যায়। আমার একজন পেয়ারা মাহবুব বান্দা গতকাল রাত্রিতে মারা গেছে। যাও যাও যাও, এই ব্যক্তির কাছে যাও। রহমতপুর গ্রামে আব্দুর রহমান নামে একজন লোক আছে, গতকাল রাত্রিতে সেই ব্যক্তি মারা যায়। আমার একজন পেয়ারা বান্দা, আমার মাহবুব বান্দা, যাও ওই ব্যক্তির কাছে যাও, যাওয়ার পরে তুমি সুন্নত তরিকায় কাফন দাফনের ব্যবস্থা করবা। হযরতে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি চিন্তিত হয়ে গেলেন, টেনশনে পড়লেন, এত বড় আল্লাহওয়ালা বুজুর্গ কিভাবে হইল, আল্লাহ তাআলার এত মাহবুব বান্দা, পেয়ারা বান্দা কিভাবে তিনি হইলেন। আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইলেন তার ওযু গোসলের, তার কাফন দাফনের ব্যবস্থা করবার জন্য। দৌড়ে তিনি চলে যান রহমতপুর গ্রামে। যাওয়ার পরে ওই ব্যক্তির কাফন দাফনের ব্যবস্থা করলেন। কাফন দাফনের ব্যবস্থা করার পরে তার কবর থেকে কবর থেকে মেশক আম্বরের ঘ্রাণ শুরু হয়েছে। দৌড়াইয়া ওই ব্যক্তির স্ত্রীর কাছে যায়, যাওয়ার পরে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, আপনার স্বামী এমন কি আমল করতো যে আমল করার কারণে কবর থেকে মেশক আম্বরের ঘ্রাণ শুরু হয়েছে? বলল, আমার স্বামী তো এমন কোনো বড় আলেমও ছিল না, আবেদও ছিল না, তিনি একটা কাজ সবসময় করতেন, নামাজ পড়ার পরে ফজরের নামাজ যখন পড়তেন তাক থেকে তিনি কোরআনে কারীম তিনি নামাইতেন, প্রত্যেকটা আয়াত উল্টাইতেন, পৃষ্ঠা উল্টাইতেন, প্রত্যেকটা আয়াত তিনি ধরতেন আর বলতেন, এটাই হলো সত্য। হাদাল কালামু সাদিক, এই কালামটা সত্য। হাদিল আয়াতু সাদিক, হাদাল কালামু মিন ইনদি রব্বি, এই যে কালাম আমার প্রভুর পক্ষ থেকে সত্য, এই যে কালাম এটি হলো সত্য। তিনি এটা বলতেন আর কাঁদতেন। কোরআনের সাথে এত এত সম্পর্ক ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সম্পর্ক, কোরআনের সাথে সম্পর্ক মানে আল্লাহর সাথে সম্পর্ক, ঠিক কিনা? যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে সেই ব্যক্তি আল্লাহ তাআলার সাথে কথা বলবে। এই জন্য কোরআনের সাথে সম্পর্ক রাখছে, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হয়ে গেছে। আল্লাহ তাআলা প্রিয় বান্দা, মাহবুব বান্দা তিনি হয়ে গেছেন। এই জন্য বেশি বেশি কোরআনে কারিমের তেলাওয়াত করা।
दुनिया को सुना देंगे।